নমস্কার বন্ধুরা, আমি আগের দিন তোমাদের খাতাতে এলিট কাটিং ব্লাউজের ড্রয়িং দিয়েছি। তো ব্লাউজটার যে ড্রয়িংটা দিয়েছি, ড্রয়িংটা খুব একটা পরিষ্কার স্পষ্ট ওঠেনি। তো আজকে আমি তোমাদেরকে পরিষ্কারভাবে ড্রয়িংটা বুঝিয়ে দিচ্ছি। তা তার আগে রঙেরসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো মায়েরা, আমি যে পরিষ্কার করে ড্রয়িংটা করছি তার ব্লাউজের, তো তার মাপটা হচ্ছে চৌত্রিশ ছাতি, এই যে ছাতি চৌত্রিশ, কোমর তিরিশ, আর পুট পাঁচ সিকি, আর হাতা মানে গ্লাস হাতা এটা, লম্বাটা দশ, আর মুহুরি সাড়ে নয়। তো চলো তাহলে দেখা যাক। তো দেখো মায়েরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে বোম্বে কাটিং ব্লাউজের ড্রয়িং দেব বা শেখাবো। তো বোম্বে কাটিং আমি যখন ড্রয়িং করতে গেলাম, তো তখন আমি ভাবলাম যে এটা একটা বোম্বে কাটিংয়ের একটু আগের স্টেপ, এইটাই আমি দিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ ড্রয়িংটা, আমি পিছন পার্ট আর সামনের পার্ট ড্রয়িং করেছি। তো দেখো মায়েরা, পিছন পার্টটা ড্রয়িং করতে গেলে আমাদের মাপ নিতে হয় লম্বা, ছাতি, পুট, কোমর। লম্বা ছাতি, এই যে লম্বা আর ছাতি আর পুট, এটা হচ্ছে পুট, আর কোমর, এখানটা হচ্ছে কোমর, আর হাতা আর মুহুরি নিতে হয়। হাতা আজকে আমি তোমাদের দেখাচ্ছি না। তো তাহলে চলো তোমাদেরকে আমি ড্রয়িংটা বুঝিয়ে দিই, ড্রয়িংটা কিভাবে করেছি। তো তার আগে আমি তোমাদের বলি যে এই ব্লাউজের ড্রয়িং দেওয়ার আগে তোমাদেরকে আমার আরও অনেক কিছু শেখানোর দরকার ছিল, যেটা হচ্ছে যে যেটা হচ্ছে যে অনেক অনেক পোশাক আছে যেগুলো এখনো পর্যন্ত তোমাদের শেখানো হয়নি, ব্লাউজের আগে শেখানোর দরকার। সেগুলো হচ্ছে যেমন আমি শিখিয়েছি সাধারণ সায়া, ছকাটের সায়া, ছেলেদের জাঙ্গিয়া, মেয়েদের জাঙ্গিয়া। এবার আমার শেখানোর ছিল আলিগড় পাজামা, চুড়িদার পাজামা, পাছায় কুচি দেওয়া লেডিস পাজামা, যেটাকে আর কি পাটিয়ালা এখন বলে, আর ফুল পাটিয়ালা, হাফ পাটিয়ালা, এগুলো শেখানোর কথা ছিল। আন্ডারওয়্যার আমি কিছু কিছু বেটা ছেলেদেরও পোশাক শেখাবো, আর মেয়েদের ইজার, ছেলেদের ইজার, এ প্যাটার্ন ফ্রক, গেঞ্জি টেপ ফ্রক, সাধারণ টেপ ফ্রক, ফিতা জোড়া টেপ ফ্রক, রুমাল কাটিং টেপ ফ্রক, চাইনিজ ফ্রক, সাধারণ ফ্রক, বেবি ফ্রক, তারপর আমার ব্লাউজ আসছে। তো কিছু কিছু মায়েদের কমেন্টের জন্য আমি ব্লাউজে আসলাম। তো দেখো আমি এটাকে যে এই এখানে যে আমি ব্লাউজের ড্রয়িংটা করেছি, এটার নাম হচ্ছে এলিট কাটিং ব্লাউজ, এটার নাম হচ্ছে এলিট কাটিং ব্লাউজ। তো চলো তাহলে কিভাবে করেছি সেইটা আমি তোমাদেরকে বলে দেব। তো ব্লাউজের যে পিছন পাটটা সেটা আমি প্রথম ড্রয়িং করেছি। দেখো প্রথম ব্লাউজটা সবসময় দুটো ভাঁজ করব, করে জোড়া দিকটা এই সামনের দিকে থাকবে, জোড়া দিকটা জোড়া দিকটা সামনের দিকে থাকবে। আর এইবারে দেখো আমি কিভাবে ড্রয়িংটা করেছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি লম্বা যোগ এক, এই যে দেখো এখানে লিখে দিয়েছি লম্বা যোগ এক। তারপরে হচ্ছে এখানে আমি এই ব্লাউজটার ড্রয়িংটা করেছি চৌত্রিশ ছাতি আর লম্বা চোদ্দ পুট সিকি, পাঁচ সিকি পুট নিয়েছি। তো দেখো সবসময় এই যে পুট যোগ সিকি, এখান থেকে এখানকার মাপটা নিয়েছি পুট যোগ সিকি, আর এইখান থেকে লম্বার মাপটা নিয়েছি জোড়া দিকটা লম্বা যোগ এক। তাহলে মায়েরা এইটুকুটা বোঝা গেল। তারপরে দেখো এইখান থেকে এইখানটা আমি যে নিয়েছি, এখানটা ছাতির মাপ নেওয়া হবে, এখানটার মাপ হচ্ছে এই যে পুট যোগ সিকি। তাহলে আমার এখান থেকে আমি ছাতির মাপটা নিচ্ছি, পুট যোগ সিকি যদি হয় আমার পাঁচ সিকি পুট, তার সঙ্গে সিকি যোগ করা হচ্ছে, তাহলে সাড়ে পাঁচ হচ্ছে, সাড়ে পাঁচ হচ্ছে এখানকার মাপটা। এইবারে দেখো এইখান থেকে ছাতির মাপটা নেব আমি কত না একের চার ছাতি যোগ দেড়, পিছনের পাটে একের চার ছাতি যোগ দেড় বা দুইও নিতে পারো যদি সেলাই মার্জিন তোমরা বেশি দাও। আচ্ছা, এরপর আসছি কোমর। এবার কোমরটাও হচ্ছে তোমার একের চার কোমর যোগ দেড় বা দুই, একের চার কোমর যোগ দেড় বা দুই, যদি তোমরা দুই নিতে পারো তাহলে সেলাই মার্জিনটা একটু বেশি হবে। আর এইখান থেকে তখন তারপর আমরা কি করব, এখান থেকে এখানটা কোমরটা জয়েন্ট করে দেব। আচ্ছা, এইবার আসছি দেখো আমি গলার ফাঁকা, এই যে গলার ফাঁকাটা এখান থেকে এইখান পর্যন্ত নিয়েছি আমি দুই। তো দুই কেন নিয়েছি বলো তো, এখানকার এখানে একটা ফর্মুলা আছে, যে যে ফর্মুলাগুলো ব্লাউজ করতে করতে আমি তোমাদের শিখিয়ে দেব। তো গলার ফাঁকাটা যত গলার ডিপ হবে গলার ফাঁকা তত কম হবে। এইবার আমি এখানকার এই গলার যে ডিপটা, এখান থেকে যে গলার ডিপটা নিয়েছি এটা আমি এই ব্লাউজে ছয় নিয়েছি, সাত নিতে পারি, আট নিতে পারি। আর এখান থেকে এটা দুই নিয়েছি, আর এখান থেকে এটা আমি নিয়েছি আড়াই। আড়াই কেন নিয়েছি বলো তো, গলাটা এই যে শেপটা করেছি তাহলে বেশ সুন্দর পিঠের দিকটা ছড়ানো গলাটা হবে, সেই জন্য আমি আড়াই নিয়েছি। তো এখানটা আড়াই নিয়ে শেপটা দিয়ে দিয়েছি। আর, আর থাকলো কি তোমার এখানটা, এইখান থেকে এইখানটা, এখানটা তোমরা ভাববে না যে এমনি শুধু শুধু একটা করতে হয়, এটা কিন্তু এর একটা মাপ আছে। এটা কি মাপ দেখো, একের আট কোমর। তো আমার এখানে কোমর তিরিশ, তাহলে আমি যেটা এখানে হচ্ছে সেই একের আট কোমরটা আমি এখানে নিয়ে নেব। তাহলে পিছনের পাটটা। আর একটা জিনিস দেখো, এইখানে যে আমাদের পুটটা, এখানটা আমরা হাফ ইঞ্চি ডাউন করব। কেন বলো তো, আমাদের কাঁধের দিক থেকে হাতের দিক পর্যন্ত সবসময়ই আমাদের ফিগারে একটা ডাউন ভাব থাকে, তার জন্য হাফ ইঞ্চি পুট ডাউন করব। আর এইখানটা থেকে এইখানটা আমি হাফ ইঞ্চি নামিয়ে দেব। কেন বলো তো, এখান থেকে যখন আমি শেপটা দেব তখন এইখানে যদি উঠে যায় তাহলে এইখানে কিছু কাপড় জমা হয়ে থাকে, সেই জন্য এইখানে আমায় এখানটা একটু নামিয়ে দিতে হবে। তাহলে মায়েরা পিছন পাটটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো তোমরা কমেন্ট করে জানাবে। এবার আসছি সামনের পাট। সামনের পাটটা আমার খোলা দিক থাকলেও অসুবিধে নেই, কেননা এই দিকটা আমার বোতাম পট্টি হবে বা বোতাম পট্টি হবে, বা এইখানটা এখানটা মানে এখান থেকে আমি লম্বা নিয়ে নেব, আর এখান থেকে এখানটা আমার কুচো বেরোলেও হবে, মানে কাটা বেরোলেও হবে। তা এখানটা আমার কাটা দিক, এইদিকে আমরা বোতাম পট্টি দেব, সেই জন্য এই দিকটা হচ্ছে সামনের পাট। তো সামনের পাটে দেখো এখানেও সেম পিছন পাটের মতো পুট যোগ সিকি, পুট পাঁচ সিকি, তার সঙ্গে সিকি যোগ করলাম আমি সাড়ে পাঁচ হলো। তো সেম পিছন পাটের মতো এখানটাও, এখান থেকে এখানকার মাপটা হচ্ছে, এখানটা আমরা এই মোহরা লাইনটা যে টানবো এটাকে বলে মোহরা লাইন। এই মোহরা লাইনটা যে টানবো তার মাপটা হচ্ছে পুট যোগ সিকি, এটা পিছন পাটেও যা সামনের পাটেও তাই। আর গলার লম্বাটা দেখো এখানে সাড়ে ছয় নিয়েছি, সব ব্লাউজের ক্ষেত্রেই সাড়ে ছয় নেবে। আর এখানটা যখন দুই নিয়েছি এখানটা আড়াই নিয়ে বেশ সুন্দরভাবে শেপটা যদি দাও তাহলে কিন্তু তোমাদের ব্লাউজটা যখন করবে তখন তোমাদের এখানকার গলার শেপটা খুব সুন্দর হবে। তাহলে হয়ে গেল। আর লম্বাটা দেখো এখান থেকে লম্বাটা পিছন পাটে আমরা নিয়েছি লম্বা যোগ এক, কিন্তু সামনের পাটটা আমায় এখানে নিতে হবে লম্বা যোগ আড়াই, কেননা এখানে একটু সেলাইয়ের চতুর্দিক থেকে সেলাই একটু কমবে বলে আড়াই লম্বা যোগ আড়াই নিতে হবে। আর এখান থেকে এখানটা দেখো কোমর নিয়েছি একের চার কোমর যোগ দুই, দুই বা আড়াই। তো একের চার কোমর যোগ দুই বা আড়াই, যদি আড়াই নাও সেলাই মার্জিনটা একটু বেশি হবে, যার জন্য এটা তো গেল। এইবার দেখো আরেকটা জিনিস সামনের পাটে, এটা হচ্ছে তোমাদের এলিট কাটিং ব্লাউজ বলে, এটা এটা দেখো এইখানটা আমাদের বোম্বে কাটিং ব্লাউজে থাকে, এইখান থেকে এখানটা আমি চার নেব, সব ব্লাউজের ক্ষেত্রেই এই চারটা হবে। আর এখান থেকে এখানে আমরা একটা তিন নিয়ে নেব, নিয়ে এইভাবে ঠিক এইভাবে দেখো যেভাবে আমি টেনেছি ঠিক এইভাবে একটা টান দিয়ে দিতে হবে, শেপ দিয়ে দিতে হবে। হয়ে গেল। এইবার দেখো আর একটা জিনিস, এইখান থেকে এইখানে যে পুটের মাঝখান, মাঝখান থেকে সোজাসুজি ধরে আমার এটা চৌত্রিশ ছাতি আছে, সেই জন্য আমি এখান থেকে এইটা নয় মিডিল করেছি। দেখো নয়, নয় মিডিল করেছি, করে আমি এইখান থেকে দেখো সব ব্লাউজের ক্ষেত্রেই এটা হবে। এই মিডিলটা হয়তো সব ব্লাউজের ক্ষেত্রে এক হবে না, যত ছাতি হবে সেই অনুযায়ী মিডিল হবে, তার একটা আলাদা মানে সূত্র আছে বা ছক আছে, আমি সেই ছক তোমাদের দিয়ে দেব যে কত ছাতিতে কত মিডিল হয়। এবার দেখো এই মিডিল থেকে এইখানে যে আমি দাগটা দিয়েছি এটা এক ইঞ্চি দূর, আর এটাও এখান থেকে যে এটা টেনেছি এটা এক ইঞ্চি দূর। দূর থেকে এখানে একটা সমান দাঁড়ি টেনে দেবে, ঠিক একদম মিডিল থেকে এক ইঞ্চি দূরে দেবে, দিয়ে এইখান থেকে এইখানটা তুমি একটা সোজা ভেবে সোজা করে দাগ দিয়ে নেবে, নিয়ে এবার এইভাবে এই তেরচা দাগটা দিয়ে দেবে। এটা হবে তোমার টেকিং, এগুলোকে বলে টেকিং। এইবারে ধরো এই যে মিডিল, এই মিডিল থেকে এই যে কোনা, এই কোনা থেকে ধরে একটা সেলাই হবে, দিয়ে এইটা কিন্তু এখান থেকে দুই ইঞ্চি দূরত্বে। আচ্ছা, এগুলো সব ব্লাউজের ক্ষেত্রেই একই। আর এইখান থেকে এইটা দেখো দেড় ইঞ্চি দূরত্ব। এইবার এইখান থেকে তখন হয়তো বলবে আন্টি যে এখানটা কি করে হলো, তো এইখান থেকে তোমরা দুই বা আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি মতন দূরে চলে আসবে। এখান থেকে দুই ইঞ্চি দূরে চলে আসার পর এইখান থেকে এইখানটা টান দেবে, দিলে তোমার এই টেকিংটা হয়ে গেল। হয়ে গেল। তাহলে আমার এই যে এই জায়গার অংশটা, এই অংশটা যেটাকে বোম্বে কাটিং ব্লাউজের বাটি বা খাপ বলে, তো বুঝতেই পারছো এখানটা কত সুন্দর জিনিসটা হয়েছে। যত বড় ছাতি হোক না কেন বোম্বে কাটিং ব্লাউজের থেকে এই ব্লাউজ ফিটিংস খুব সুন্দর হয়। এইটা গেল। এরপরে দেখো এখানে সেম পিছন পাটের মতন হাফ ইঞ্চি নামিয়ে দেবে, এখানেও হাফ ইঞ্চি পুট ডাউন করে দেবে, তাহলে মোটামুটি সামনের পাটটা বোঝা গেল। আমি জানি না তোমাদের কতটা বোঝাতে পেরেছি, আশা করছি যদি তোমরা বুঝতে পেরেছো আশা করছি, কিন্তু যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ব্লাউজের অনেক রকম অনেক রকম ব্লাউজের শিক্ষা আছে, তো আমি তো চলে এসেছি মাঝখানটা, মাঝখান থেকে শেষের দিকে যাচ্ছি।
মাঝখানটা হচ্ছে এলিট কাটিং, তারপর আমি বোম্বে কাটিং ব্লাউজে যাব, যে যেটাকে বলে ব্রা কাট ব্লাউজ, সেই ব্লাউজে যাব। তারপরে আমি আবার প্লেন কাটে আসবো, কিন্তু প্লেন কাট থেকে গেলেই ভালো হতো। তো আমার অনুকরণে তোমরা ব্লাউজ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব তো করবেই, আর লাইক শেয়ার করে দিও। আর তোমাদের অসুবিধা সুবিধা হলে আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আমি ব্লাউজ যত শক্তই হোক না কেন তোমাদের তোমাদেরকে আমি জলের মতো সহজ করে দেব, আর নানান রকম ফিগার দেব। আর মাপ নেওয়াটা তোমাদের আমি শেখাবো যে বডি থেকে মাপ নিলে কীরকম হয়, আর ব্লাউজ থেকে মাপ নিলে কীরকম হয়। সেই জন্য সেই হেতু তোমরা আমার আমাকে ফলো করো আর কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আসছি নতুন একটা ভিডিও। কি বলো তো মায়েরা, আমি এই ব্লাউজের হাতাটা নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।